এই যে ওয়্যারহাউসটা করলাম সেটা কিন্তু বিজনেস বৃদ্ধির লক্ষ্যে না। এখন আমাদের নিজস্ব দুইটা শোরুম রয়েছে, একটা
সো আপনি তো আমাকে ইনভাইট করেন নাই, আমি আজকে আসছি।
না ইনভাইট করে না, 70 থেকে 80টা স্টাইলের পাঞ্জাবি আমাদের ওয়্যারহাউসে, অ্যাটলিস্ট 64টা জেলায় 64টা ব্রাঞ্চ থাকবে।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আমি 2 মাস আগে হচ্ছে কজি আউটফিট হচ্ছে ভিজিট করি। ভাইয়ের যে কজি আউটফিটের যে ওনার আছে রাতুল ভাই, সো বেসিক্যালি ওনার সাথে হচ্ছে আমার খুবই ভালো সম্পর্ক। তো কয়েকদিন আগে আমি ফেসবুকে দেখলাম যে ভাইয়া হচ্ছে নতুন একটা ওয়্যার হাউস হচ্ছে করেছে, বাট রাতুল ভাই কিন্তু আমাকে ইনভাইট করে নাই। সো আজকে আমি রাতুল ভাইকে না বলে হঠাৎ করে আমি হচ্ছে রাতুল ভাইয়ের ঠিকানা নিয়ে ওয়্যার হাউসে আমি হচ্ছে চলে আসি ভাইকে সারপ্রাইজ দেওয়ার জন্য। আমি রাতুল ভাইকে জিজ্ঞাসা করবো যে ওয়্যার হাউস দেওয়ার রিজনটা কি, সামনের বিষয়টা কি। সো যদি আমি রাতুল ভাইকে জিজ্ঞাসা করি যে ভাইয়া, সো আপনি তো আমাদেরকে জানান নাই, সো আমি বেসিক্যালি না জানাই হচ্ছে চলে আসছি আপনাদেরকে। সো এই ওয়্যার হাউসটা দেওয়ার রিজনটা কি, সামনে প্ল্যানিংটা কি, যদি একটু বলতেন আপনি।
প্রথমত হচ্ছে আসলে আমি জানাই নাই, কারণ এখনো কমপ্লিট হয়নি কিছু।
হ্যাঁ
ফেসবুকে জাস্ট এটা পোস্ট করেছি, ছবি দিয়েছি যে আলহামদুলিল্লাহ কজি আউটফিটের ওয়্যারহাউস, সেটা দেখে তুমি আসছো, অনেক অনেক খুশি হয়েছি আমি, ধন্যবাদ। ওয়্যারহাউসটার লক্ষ্য তুমি যে প্রশ্নটা করলে সেটা হচ্ছে কজি আউটফিট আমরা একটা ক্লোথিং ব্র্যান্ড, এটা জানো যে আমাদের যাত্রা, সেই গল্প বলতে গেলে অনেক সময় অন্য একদিন বলবো। তো আমাদের শোরুম রয়েছে, আমরা শুধুমাত্র খুচরা বিক্রি করতাম। তো যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরিও রয়েছে, কজি আউটফিট কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি পোশাক।
হ্যাঁ,
কজি আউটফিট নামটা হচ্ছে আরামদায়ক পোশাক, তো আসলেই কাপড়গুলোও আরামদায়ক।
ইয়েস,
তো যার কারণে সেই সকল কাস্টমাররা আমাদেরকে বললো যে আপনারা যদি একটু পাইকারি বিক্রি করেন বা আমাদেরকে ফ্যাক্টরি থেকে তৈরি, যেহেতু নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, আপনারা আমাদের যদি কিছু প্রোডাক্ট সরবরাহ করেন আমরা গ্রামে বিক্রি করতে পারবো।
এক্স্যাক্টলি,
আর আমার মূল লক্ষ্যটা আসলে হচ্ছে কজি আউটফিটকে নিয়ে যে একটা সময় বাংলাদেশের একটা নামকরা ব্র্যান্ড হবে কজি আউটফিট, এবং অ্যাটলিস্ট 64টা জেলায় 64টা ব্রাঞ্চ থাকবে।
ইনশাআল্লাহ
তাছাড়া যেহেতু নিজস্ব ফ্যাক্টরি এবং আমার লক্ষ্য উদ্দেশ্য যদি সৎ থাকে আমি ইনশাআল্লাহ আগে যাবো, এই আত্মবিশ্বাস আমার আছে।
ইনশাআল্লাহ,
তো ওয়্যারহাউসটা দেওয়ার লক্ষ্যটা হচ্ছে আমরা এখন থেকে সমগ্র দেশে আমরা পাইকারিতে পণ্য বিক্রি করবো কজি আউটফিটের। আর আমাদের শুধু খুচরা সেল করবো আমরা, আমাদের শোরুম রয়েছে, এখন আমাদের নিজস্ব দুইটা শোরুম রয়েছে, একটা হচ্ছে ঢাকা ধানমন্ডিতে, ধানমন্ডি 27 নম্বর সুপার মার্কেট, আর সিলেটে আমাদের একটা শোরুম রয়েছে অলরেডি, দুইটা শোরুম।
হ্যাঁ
আমরা আরো বেশ কিছু শোরুম আমাদের বিভিন্ন কথাবার্তা চলতেছে, আমাদের ব্রাঞ্চ নেবে অনেক জনের সাথে। তো আশা করি আমরা কজি আউটফিটটা একটা সময় সমগ্র দেশে ছড়িয়ে দেবো। আর মূল কথা আসি, যেটা ওয়্যারহাউসটা করার লক্ষ্য হচ্ছে যে এখান থেকে আমরা আমাদের অনলাইন মার্কেটিং করব হোলসেলের জন্য, এবং আমাদের যে হোলসেল ক্রেতারা আছেন তারা আমাদের ওয়্যারহাউস ভিজিট করে এখান থেকে ডিসপ্লে সেন্টারও করেছি আমরা, এখান থেকে প্রোডাক্ট দেখে তারা নিয়ে যেতে পারবে।
তাছাড়া আমি আমাদের খুচরা যারা ক্রেতা রয়েছেন তারা হতাশ হওয়ার কিছু নাই, কারণ আমি তোমার ভিডিওর মাধ্যমে জানিয়ে দিতে চাই যে খুচরা কিনতে হলে কজি আউটফিটের নিজস্ব শোরুম ভিজিট করতে হবে এবং আমাদের ওয়েবসাইট রয়েছে, আমাদের ওয়েবসাইট থেকে টোটালি আমরা খুচরা সেল করব। আর আমাদের ফেসবুকে যে পেজটা রয়েছে সেটা থেকে আমরা পাইকারি সেল করব।
সো বেসিক্যালি যারা হচ্ছে খুচরা কজি আউটফিট থেকে নিতেন তারা হতাশ হওয়ার কোনো কারণ নাই। ভাইয়া বলে দিয়েছে আপনাদেরকে যে বেসিক্যালি আপনারা খুচরাও নিতে পারবেন, পাইকারি নিতে পারবেন। ভাই কিন্তু বিষয়টা বলেছে কেন হচ্ছে পাইকারি সেল দিচ্ছে, কারণ because অনেকে হচ্ছে ভাইয়ের কাছে বলেছে যে আপনারা হচ্ছে এরকম হচ্ছে পাইকারি দেন, আপনাদের প্রোডাক্ট ভালো, তো আরামদায়ক, সেক্ষেত্রে ভাইয়া কিন্তু একটা বিষয় নিয়ে নিয়েছে। সো যারা হচ্ছে খুচরা নিতেছেন বা খুচরা প্রোডাক্ট নিয়ে যারা নিচ্ছেন, সো এতে হতাশ হওয়ার কিছু নাই, আপনারা হচ্ছে খুচরাও নিতে পারবেন শোরুম থেকে। আর যারা হোলসেলে প্রোডাক্ট নিতে চান সেক্ষেত্রে হচ্ছে ডিরেক্ট হচ্ছে ওয়্যার হাউসটা ভিজিট করলে আপনারা হচ্ছে নিজে সুন্দর মতো এসে ডিসপ্লে দেখে নিজে পছন্দ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। ইভেন তাদের ফেসবুক পেজ আছে, তাদের ফেসবুক পেজে প্রত্যেক দিন নতুন নতুন যে কালেকশন গুলো আসবে কজি আউটফিট হচ্ছে তার নতুন নতুন কালেকশন গুলো আপলোড দিবে। সো ভাই আমি যদি একটু বলি আপনাকে, যেহেতু আপনার বিষয়টা বলেছেন অলরেডি আমার দর্শক যারা আছে তারা ক্লিয়ার হয়েছে, তো আমি যদি আরেকটা কোশ্চেন করি আপনাকে, যেটা হচ্ছে ভাই বর্তমানে আপনি হচ্ছে কি কি আইটেম নিয়ে কাজ করেন যদি একটু বলতেন।
আচ্ছা, বর্তমানে হচ্ছে আমরা মূলত আমাদের কজি আউটফিটের শুরুটা হচ্ছে পাঞ্জাবি, পাঞ্জাবি শার্ট, তারপরে হচ্ছে ইয়েগুলা যেমন ফতুয়া, তারপরে মানে আমাদের হচ্ছে টি শার্ট রয়েছে, পোলো শার্ট রয়েছে। আমরা জেন্টসের পাশাপাশি আমাদের লেডিস কালেকশন রয়েছে, যেমন ladies shirt, ladies pant shirt set আছে, তারপরে প্লাজো গেঞ্জি সেট আছে। তো মূলত আমাদের বেশিরভাগ আমাদের কাস্টমার গুলো হচ্ছে জেন্টসের, যেমন পাঞ্জাবি শার্ট, এই দুইটাতে আমরা আলহামদুলিল্লাহ বেশ ব্যাপক সাড়া পাচ্ছি। তাছাড়া আমরা কিন্তু কজি আউটফিটের যাত্রা যে শুরু থেকে এখন অবধি এই যে ওয়্যারহাউসটা করলাম, সেটা কিন্তু বিজনেস বৃদ্ধির লক্ষ্যে না, কাস্টমারের চাহিদাকে গুরুত্ব দিয়ে আমরা আগে যাই।
ওকে
যেমন আগামী 1 উইকের মধ্যে কমপক্ষে 70 থেকে 80টা স্টাইলের পাঞ্জাবি আমাদের ওয়্যারহাউসে হবে।
ওকে, আপনারা একটা জিনিস খেয়াল করেছেন, কজি আউটফিটে কিন্তু নিজস্ব ফ্যাক্টরি আছে। তো সেক্ষেত্রে একটা সুবিধা আপনারা পাবেন, কোয়ালিটিফুল প্রোডাক্ট হচ্ছে আপনারা পাবেন, এই ক্ষেত্রে কোনো সন্দেহ নাই। Because যার নিজস্ব ফ্যাক্টরি আছে তার মানে কি তার অবশ্যই হচ্ছে কোয়ালিটিফুল প্রোডাক্ট আসবে। আর আরেকটা জিনিস হচ্ছে যারা হচ্ছে দাম নিয়ে চিন্তা করতেছেন, যেহেতু নিজস্ব ফ্যাক্টরি উৎপাদন হবে সেক্ষেত্রে দামটা কিন্তু রিজনেবল চলে আসবে। যে যারা হচ্ছে হোলসেল যারা হচ্ছে নিতে যাচ্ছেন, যারা হচ্ছে বিজনেস করতে যাচ্ছেন কজি আউটফিট প্রোডাক্ট নিয়ে, আমি বলবো প্লিজ আপনারা হচ্ছে তাদের ওয়্যারহাউসটা ভিজিট করেন, ইভেন তারা আপনারা সরাসরি এসে দেখেন। আর যারা হচ্ছে খুচরা কিনতে চান প্লিজ তাদের হচ্ছে দুইটা শোরুম আছে, ইনশাআল্লাহ নেক্সট আরো কিছু শোরুম আসবে। তো আপনারা হচ্ছে শোরুম ভিজিট করেন, শোরুম ভিজিট করে হচ্ছে নিজে পছন্দ করে আপনারা হচ্ছে খুচরা নিতে পারেন।
ওয়েবসাইট রয়েছে।
ওই ইভেন আরেকটা জিনিস হচ্ছে কজি আউটফিটে কিন্তু ওয়েবসাইটও রয়েছে। তো ওইখানে হচ্ছে ওয়েবসাইটে হচ্ছে গিয়ে আপনি হচ্ছে নিজের পছন্দ মতো হচ্ছে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ওয়েবসাইটে খুচরা
সো আমি যদি আজকে বলি যে আমার খুবই ভালো লাগতেছে ভাইয়া, তো আপনি তো আমাকে ইনভাইট করেন নাই, আমি আজকে আসছি, তো সেক্ষেত্রে কোনো সমস্যা নেই।
না,
আজকে তো জাস্ট একটা ভিডিও করছি জাস্ট জানার জন্য। ইনশাআল্লাহ নেক্সট আমরা হচ্ছে খুবই সুন্দর করে ইভেন ডিটেলস আপনাদের মাঝে আমরা হচ্ছে কজি আউটফিটের একটা নতুন করে ভিডিও নিয়ে আসবো। বাট আজকে আপনাদেরকে এই ভিডিওটার মাধ্যমে জানানো দরকার ছিল যে কজি আউটফিট কিন্তু এখন নতুন করে হচ্ছে ওয়্যার হাউস দিয়েছে, আপনারা চাইলে এখন থেকে হচ্ছে কজি আউটফিট থেকে হোলসেল নিতে পারবেন।
ইনশাআল্লাহ।
সো রাতুল ভাই, আমরা ভিডিওটা বড় না করি, তো আপনার জন্য শুভকামনা রইলো। ইনশাআল্লাহ সামনে আরো কিছু নতুন নতুন শোরুম, নতুন নতুন পলিসি, নতুন নতুন ভেরিয়েশনের প্রোডাক্ট নিয়ে আসবেন। সো ভিডিওটা আজকে এই পর্যন্ত। রাতুল ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।